ডিসেম্বরের শেষের দিকে মাঠে গড়াতে যাচ্ছে বিপিএল দুই হাজার পঁচিশের এগারোতম আসর। ইতিমধ্যেই চূড়ান্ত হয়ে গেছে দুই হাজার পঁচিশ বিপিএলের প্লেয়ার ড্রাফটের সময়সূচি ও দল। এবারের আসরে এসেছে তিনটি নতুন দল, তারা হলো চট্টগ্রাম কিংস, রাজশাহী ও ঢাকা। এই তিন দলেরই হয়েছে মালিকানা পরিবর্তন। কিছুদিন আগে সাত দলের মালিকদের সাথে বিসিবি সভাপতি ফারুক আহমেদ আলোচনায় বসেছিলেন। সেই আলোচনায় বিসিবি এর কাছে দলগুলো দাবি রেখেছে যে এবারের আসরে তারা প্লেয়ার রিটেইন সিস্টেম চাচ্ছে না, অর্থাৎ এতদিন একটি দল সর্বোচ্চ তিনজন খেলোয়াড়দের রিটেইন করতে পারত, এই নিয়মটি আর চাচ্ছে না। কারণ আগে অনেক ভালো ভালো খেলোয়াড় রেখে দিত, ফলে অনেক ফ্রাঞ্চাইজির জন্য রেখে দিত খারাপ খেলোয়াড়দের। তাই ফ্রাঞ্চাইজি দলগুলো দাবি করেছে যে সরাসরি প্লেয়ার ড্রাফট থেকে যেন প্লেয়ার কিনতে দেওয়া হয়, শুধু প্লেয়ার রিটেইন না। আগে একটি দল সরাসরি একজন খেলোয়াড়কে দেশীয় লোকাল সাইনিং করাতে পারত, কিন্তু ফ্রাঞ্চাইজি দলগুলো চাচ্ছে মিনিমাম চারজন ডিরেক্ট সাইনিংয়ের সুযোগ করে দিতে। তবে বিসিবি এই বিষয়টি এখনও হোল্ডে রেখেছে। এই নিয়মটি চালু হবে কিনা এখন তা সম্পূর্ণ নির্ভর করছে বিসিবি এর উপর। তো বন্ধুরা, এই নিয়মটি চালু হলে আপনি কি খুশি? আপনার মতামত কি? কমেন্টে জানান।